আসসালামু আলাইকুম। টিকটক ভিডিও ফর ইউতে যাচ্ছে না সমস্যার সমাধান। আজকের এই ভিডিওতে ছোট্ট কিছু প্রসেস দেখিয়ে দেবো, যে প্রসেসগুলো যদি আপনি ফলো করেন এবং ফলো করে সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার টিকটক ভিডিও ফর ইউতে যাবে এবং হাজার হাজার ভিউজ গেইন করতে পারবে আপনার ভিডিও। সো এই ছোট্ট প্রসেসগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি tiktok এ আসার পর এই যে আপনার প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আপনি এখানে প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনি। এরপর আপনি ডান পাশে উপরে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন, আপনি লাইনের উপর ক্লিক করবেন। লাইনের উপর ক্লিক করলে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দিলে এখানে আপনি কন্টেন্ট পারফরমেন্স নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, কন্টেন্ট পারফরমেন্স। সো আপনি কন্টেন্ট পারফরমেন্সের উপর ক্লিক করে দেবেন। কন্টেন্ট পারফরমেন্সের উপর ক্লিক করে দিলে একদম উপর দিকে দেখতে পাচ্ছেন ফিল্টার ভিডিও কিওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফিল্টার ভিডিও কিওয়ার্ড। সো আপনি ফিল্টার ভিডিও কিওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। ফিল্টার ভিডিও কিওয়ার্ড কিওয়ার্ডের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কিওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাড কিওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। আপনি অ্যাড কিওয়ার্ডের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কিওয়ার্ড নামে একটা অপশন রয়েছে উপরে দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে এন্টার কিওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এন্টার কিওয়ার্ডের উপর ক্লিক করবেন। সো এভাবে আপনি ফর you লিখবেন, এফ ওয়ার দিয়ে এরপর একটা ড্যাশ দিবেন, এরপর আপনি ওয়াই ইউ ইউ দিয়ে এরপর নিচে ফর you অপশনের উপর ক্লিক করবেন। এরপর যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে এখানে ফর ইউটা এখানে শো হচ্ছে। এরপর আপনি আবার পুনরায় অ্যাড কিওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি যে রিলেটেড ভিডিও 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 তৈরি করেন সেই রিলেটেড আপনি এখানে সেই রিলেটেড এখানে মনে করেন আপনি কমেডি ভিডিও তৈরি করেন, সো আপনি কমেডি লিখবেন এখানে। সো আমি লিখতেছি কমেডি লেখার পর এখানে নিচে ফর you option দেখতে পাচ্ছেন, আপনি ফর you উপর ক্লিক করবেন। এরপর উপরে সেভ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এটাও কমেডি, এটাও ফর ইউতে ফর you অপশনের উপর অ্যাড হয়ে গেছে। এরপর আপনি আবার অ্যাড কিওয়ার্ডের উপর ক্লিক করবেন। এরপর আপনি এখানে আপনার যেই আপনার যে tiktok আইডির নামটা রয়েছে আপনি নামটা এখানে দিয়ে দিবেন। সো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। সো আপনার tiktok আইডির নাম দেওয়ার পর এদিকে ফর you option দেখতে পাচ্ছেন, আপনি ফর you উপর ক্লিক করে এরপরে সেভ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। এখানে জাস্ট আমি তিনটা অপশন দেখাচ্ছি এখানে। এরপর আপনি এখানে আরও অপশন অ্যাড করতে পারেন। এরপর আপনি অ্যাড কিওয়ার্ডের উপর ক্লিক করে অ্যাড কিওয়ার্ডের উপর ক্লিক করে এখানে আপনি বাংলাদেশ দিয়ে বাংলাদেশ দিতে পারেন, বাংলাদেশের বা বিভিন্ন কিওয়ার্ড দিয়ে আপনি এখানে ফর you অপশনের উপর ক্লিক করে আপনি উপরে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপরে কি হবে, যেই এই যে অপশানগুলো আপনি লিখছেন এই অপশানগুলোর দ্বারা কেউ যদি আপনার ফেসবুক আপনার ভিডিও অবশ্য ফর ইউতে যাবে, ফর you অপশনের সাথে অ্যাড করে দেওয়ার পর ফর ইউতে যাবে। এরপর যদি কেউ চার্জ করে কমেডি লিখে চার্জ করলে আপনার ভিডিও ফর ইউতে কমেডি দেখাবে এবং যে একবার একবার আপনার ভিডিও দেখছে দেখেছে বা আপনার আইডি ফলো করে নাই তার ভিডিওর সাথে তার তার সামনে আরও আরও আপনার অনেক ভিডিও তার সামনে শো করবে tiktok. সো এভাবে আপনার ভিডিও খুব সহজেই ফর ইউতে যাবে এবং আপনার ভিডিওতে হাজার হাজার ভিউজ গেইন করতে পারবেন। সো বন্ধুরা, এইভাবে আপনি ফর ইউতে আপনার ভিডিও এই প্রসেসগুলো যদি ফলো করেন এবং সেই প্রসেস অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে খুব সহজে আপনার ভিডিও ফর ইউতে নিয়ে যেতে পারবেন। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ tutorial নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।